আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কিন্তু আমি কোনো রান্নার রেসিপি নিয়ে হাজির হইনি, ছোটোখাটো একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো আমাদের গাছে একটাই গাছ, তো সেই গাছে মাশাল্লাহ অনেকগুলো কাঁঠাল ধরেছে। দেখুন একদম গাছের নিচ থেকে উপর পর্যন্ত। সবাই কিন্তু দেখে মাশাল্লাহ বলবেন। যদিও আমাদের এই একটাই কাঁঠাল গাছ আর একটা আম গাছ আছে। সরি, একটু ভুল বলেছি, পাশে আমাদের আরও একটা কাঁঠাল গাছ আছে, আমি বলে ফেলছি যে একটাই কাঁঠাল গাছ। তো দেখুন কাঁঠালগুলো কিন্তু সুন্দর একদম, মানে সাইজ না হলেও একটু এরকম আঁকা বাঁকা আছে। তারপর এই কাঁঠালগুলোর বিচি বলেন বা ভিতরের কোষগুলো বলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর আর অনেক সুমিষ্ট। এই যে পাশের গাছটায় দেখেন, এটাও কিন্তু বেশ ভালোই কাঁঠাল ধরেছে। মূলত আমাদের এই গাছগুলোর কাঁঠাল জ্যৈষ্ঠ মাসে পাকে, তো এখন থেকেই বা এর আগে থেকেই পাকা শুরু করেছে, কারণ এবার যেই গরম, তো গাছের কাঁঠাল এখন পর্যন্ত আমাদের দুইটা কাঁঠাল পেকে গেছে অলরেডি। তো আজকে বিকেলবেলা আমি গাছের নিচে ঘুরতে ঘুরতে মানে দেখছি একটু কেমন ঘ্রাণ পাচ্ছিলাম, হঠাৎ করে প্রত্যেকটা কাঁঠাল একটু করে প্রেস করে দেখতেছিলাম আর একটি পাকা কাঁঠাল কিন্তু পেয়ে গেছি। এই যে এবার নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আম্মুকে বললাম এটাকে ভেঙে দিতে। আমি যদি ভাঙতাম, কারণ আমার কাঁঠাল ভাঙতে খুব ভালো লাগে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা মেক করার জন্য আম্মুকে দিয়েই কাটাচ্ছি। দেখো কত সুন্দর করে কাঁঠালের কষ বের হচ্ছে, একদম গাছের তরতাজা কাঁঠাল তো পেকেছিল। আমি দেখলাম, দেখার পরে এটাকে আম্মুকে নিয়ে এসে কেটে নিয়ে আসলাম। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। ভাবতে পারো যে এটা একটা কাঁঠালের এটা ভিডিও করার কি আছে, কিন্তু ভাই কথায় আছে না, শখের তোলা লাখ টাকা। তো ওই হতে পারে সিম্পল একটা কাঁঠাল, বাট বাজার থেকে কিনে আনার থেকে নিজেদের কাছ থেকে পেরে একদম তরতাজা যেটাকে বলে, কোনো রকম ওষুধ মেডিসিন দিয়ে পাকানো হয়নি। ভিতরটা দেখতে পাচ্ছেন একদম মনে হয় জানি কাঁচা হলুদ কালার, কি সুন্দর কালার হয়েছে। আর আমাদের এই গাছের কাঁঠালের কোষগুলো একদম আজা আজা হয়। আজা আজা বলতে আমি বুঝিয়েছি না নরম না একদম হয় না, একটু অনেকটা সফট হয় কাঁঠালের কোষগুলো, অতটাই না, খুব সুন্দর একদম। দেখো আমি একটু তোমাদের ক্লিয়ার করে দেখাবো।
শক্ত শক্ত চাউলা চাউলা কাঁঠাল বলে অনেকে। তো এই কাঁঠালগুলো খেতে কিন্তু অনেকেই খুব পছন্দ করে। নরম কোষগুলো অনেকে পছন্দ করে, আবার এই টাইপের আমি বেসিক্যালি এরকম টাইপের কাঁঠাল খেতে পছন্দ করি। আমি যে খুব কাঁঠাল প্রিয় মানুষ তা কিন্তু নয়। আগে কিন্তু আমি খুব একটা কাঁঠাল খেতামও না, বাজার থেকে কিনে নিয়ে আসলে ওই দেখা যায় যে কাঁঠালের কাছেও যেতাম না, দেখতাম। আর এখন এই নিজেদের গাছের কাঁঠাল একে তো, তারপর এত সুন্দর মাশাআল্লাহ কোষগুলো, হাইস্ট হলে আমি চার পাঁচটা অনায়াসে খেয়ে ফেলি, এর থেকে বেশি পারবো না, পরে হয়তো বা পারি, আস্তে আস্তে খাই। কিন্তু এই যে দেখুন কত সুন্দর কোষগুলো, দেখলে মন ভরে যায়। আসলে খাওয়ার থেকে কিন্তু দেখতে সুন্দর বলেন, আরও গাছের কাঁঠাল অন্যরকম একটা ফিলিংস বলে বোঝাতে পারবো না। আর এই যে এদিকে আম্মু একটা একটা করে উঠিয়ে রাখছে। আমি আরেকটা জিনিস খেতে খুব পছন্দ করি, তোমাদের সাথে শেয়ার করি। এই কাঁঠাল যখন ছোলা হয় না, তখন এর ভেতর থেকে একটা লতির মতো বের হয়, যেটাকে বলে, এই যে দেখো কাঁঠালের পরিবর্তে তোমরা অনেকেই চিনবে হয়তো বা লতি বললে, এগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি মাঝে মধ্যে আম্মু আমাকে কি করে একটা একটা করে বেছে দেয়। কাঁঠালের কোষের থেকে আমার লতি খুব পছন্দ। তো এক পাশ তো এই যে ভাঙলো, আরেক পাশ এরকম করে ভেঙে নিচ্ছে, উঠিয়ে নিবে সবগুলো। খুব একটা কষও নাই দেখো। উপর থেকে কাঁঠালটা দেখতে হয়তো বা খুব সুন্দর ছিল না, আঁকা বাঁকা ছিল, কিন্তু ভাঙার পরে মাশাল্লাহ মাশাল্লাহ যেমন সুন্দর কোষ, আর পুরো বলটা কিন্তু ভরে গেছিল, একদম মিস যায়নি। গাইজ তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবা তোমাদের কাছে এরকম গাছের কাঁঠাল কেমন লাগে খেতে বাজারের কেনার থেকে। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।